তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি মিঠু আবারও তোমাদের সামনে চলে এসেছি আরেকটা ধামাকাদার ভিডিও নিয়ে। তো আমি আজকে এই ভিডিওতে কথা বলতে চলে এসেছি ফেসবুকে কী কী সেটিংস করলে তোমাদের পোস্টে ভিডিওতে বেশি বেশি ভিউজ আসবে, আর তোমাদের ফেসবুক পেজটা কি আদৌ কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পাবে কি না, তারই বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করতে এসেছি। তো আমি যতটুকু জানি যে কোনো ফেসবুক ক্রিয়েটার তোমাদেরকে এই সেটিংসগুলো আর এই এইগুলো না তোমাদেরকে দেখাবে না, যেটা আমি তোমাদেরকে দেখাবো আজকে, আর সেটিংসগুলো করে দেখিয়ে দেবো তোমাদেরকে। তারপরের থেকে তোমরা দেখতে পারবে তোমাদের প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা পোস্টে তোমাদের হাজার হাজার মিলিয়ন মিলিয়ন ভিউজ চলে আসবে, যদি খালি কন্টেন্টটা তোমাদের ভালো হয়। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে যাবে আর কমেন্ট করে যাবে, আর আমার পেজে যদি নতুন হয়ে থাকো পেজটা অবশ্যই ফলো করে যাবে, আর এরকম ধরনের ভিডিও দেখার সবার আগে দেখার জন্য আমার পেজটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। তো চলো বন্ধুরা, আমরা ফোন স্ক্রিনে যে তোমাদেরকে সেটিংসগুলো দেখিয়ে দিচ্ছি, আর তোমাদের প্রোফাইলটা আদৌ সেটিংসগুলো ঠিক আছে কি না সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো।
ফাইনালি বন্ধুরা, আমরা ফেসবুক পেজে চলে এসেছি। তো ফার্স্ট তোমাদের যেটা কাজ করবে, তোমাদের সেটিংসে চলে যাবে। সেটিংসে চলে যেয়ে তোমরা প্রথমে তোমাদের সেটিংসগুলো চেক করে নেবে। তো এখানে থ্রি ডটে ক্লিক করলে, তো থ্রি ডটে ক্লিক করার পরে ফার্স্ট তোমরা কি করবে, প্রোফাইল স্ট্যাটাস এই জিনিসটাতে ক্লিক করবে। এইখানে ক্লিক করার পরে তোমাদের নামের এই জায়গায় গ্রিন টিক অবশ্যই থাকতে হবে। যদি তোমাদের নামের এখানে গ্রিন টিক থাকে তাহলে তোমরা ভেবে নেবে তোমাদের ফেসবুক পেজে কোনো ইস্যু নেই। তো তোমরা ninety nine percent Facebook content মনিটাইজেশনের যেটা সেট আপ আছে সেটা পাবে, আজকেই হোক বা কালকেই হোক। তো তারপরে তোমরা নিচে চলে আসবে। নিচে এখানে আসার পরে এখানে তিনটা অপশান আছে, যেরকম মনিটাইজেশন আছে, তো রিকমেন্ডেশনস, এই বস্তুগুলো যে আছে এই জিনিসগুলো অ্যাক্টিভ থাকতে হবে, সব কিছু অ্যাক্টিভ থাকতে হবে। তো তোমরা এখানে কি করবে, প্রথমে রিকমেন্ডেশনে ক্লিক করবে। ক্লিক করার পরে তোমরা রিকমেন্ডেশনে ক্লিক করার পরে তোমরা এখানে লেখা থাকবে তোমাদের প্রোফাইল রিকমেন্ডেশন। যদি এই জিনিসটা তোমাদের লেখা থাকে তো তোমরা ভেবে নেবে তোমাদের প্রোফাইলটা অ্যাক্টিভ আছে, রিকমেন্ডেশন তোমাদের ই হচ্ছে। তো তোমরা কি হবে, তোমরা কন্টেন্ট মনিটাইজেশনের যেটা সেট আপটা আছে ওটা অবশ্যই তোমরা পাবে। বাট এখানে যদি গ্রিন কালার বাদ দিয়ে এখানে হোয়াইট কালার হয়ে থাকে তাহলে তোমাদের প্রোফাইলে কোনো কিছু ইস্যু আছে যেটা তোমরা প্রোফাইলটা চেক করে নেবে। তো এটা হওয়ার পরে তোমরা আবার এখানে ব্যাক যাবে। ব্যাক যাওয়ার পরে তোমরা এখানে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ যেটা আছে এইখানে ক্লিক করবে। এইখানে ক্লিক করার পরে এখানে তোমাদের এখানে লেখা আসতে হবে where profile is active and earning. এই লেখাটা যদি তোমাদের এখানে থাকে আর এখানে যদি গ্রিন কালার হয়ে থাকে তাহলে তোমরা ভেবে নেবে তোমরা হান্ড্রেড পারসেন্ট ফেসবুক থেকে ইনকাম করতে পারবে আর কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটাও খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। তো আশা করি বুঝেছো। মেন টপিক যেটা হলো আমাদের ফেসবুক আর ভিডিও পোস্ট এগুলাতে আমরা কিভাবে ভিউজ আনবো, তো তারই সেটিংস এখন দেখাবো। তো তোমরা ওখান থেকে বের হয়ে আসলে, বের হয়ে আসার পরে তোমরা এইখানে যে উপরে সেটিংসের অপশন আছে এইখানে ক্লিক করবে। তো এইখানে ক্লিক করার পরে তোমাদের এখানে অনেক কিছু কাজ আছে। এইখানে আসার পরে তোমরা স্ক্রল করে আসার পরে এখানে ডিফল্ট অডিয়েন্স সেটিংস, তো এইখানে একবার ক্লিক করবে। তো এইখানে ক্লিক করে ফার্স্ট হলো তোমাদের কি করতে হবে, এখানে পাবলিক করে দিতে হবে, যেখানে আমার আগের থেকেই করা আছে। তারপরে করে এখানে নেক্সট করবে তোমরা। তো এইখানে যত অপশন আছে এই অপশনগুলোতে তোমাদের অন থাকতে হবে আর পাবলিক থাকতে হবে। তারপরে এখানে কন্টিনিউ করবে। তো কন্টিনিউ করার পরে এখানে ডান করে দেবে। তো তোমাদের এটার কাজ শেষ। তারপর তোমরা কি করবে, নিচে চলে আসবে, আবারও নিচে চলে তো আসার পরে তোমরা পারফরমেন্স যেটা অপশন আছে তার নিচে আছে কন্টেন্ট পারফরমেন্স। তো কন্টেন্ট পারফরমেন্স যে অপশনটা আছে সেখানে ক্লিক করবে। তো সেইখানে ক্লিক করার পরে তোমাদের এখানে কি হবে, দুই নাম্বার যেটা অপশন আছে সেখানে ক্লিক করবে। তো ক্লিক করার পরে এখানে শো লেস করে দেবে। তো শো লেস করে সেভ করে দেবে। তো সেভ করে ওকে করলে, তো এটা করলে তোমাদের কি হবে, তোমাদের যেটা ফেসবুকের যত আনলিগেল ভিডিও আছে, যেটা তোমার ফেসবুক যেটা তোমাদেরকে ই করেছে যে এই ভিডিওগুলো তোমাকে এখানে দিবে না, এটা করবে না, তো এই এটা করার পরে তোমাদের যেটা হলো ফেসবুকের অফিসিয়ালভাবে গাইডলাইন্স যেটা আছে সেই ভিডিওসগুলো ফেসবুকের চোখে পড়বে না। তো এতে কি হবে তোমাদের, তো ফেসবুকে তোমার যদি কোনো বাই চান্স কোনো রকম ভিডিও চলে আসে তো ওরকম ভিডিও তোমার ফেসবুকের কাছে যাবে না। তো এতে তোমাদের ভালো হবে। যদি এরকম যায় তাহলে তো তোমার চ্যানেলটা ডাউন হয়ে যাবে। তো এখান থেকে সোজা ব্যাক করলে, তো তারপরে আবারও নিচে এসে পড়বে। নিচে আসার পরে এখানে মিডিয়া যে অপশনটা আছে সেখানে ক্লিক করবে। তো এইখানে হলো তোমাদের অনেক কয়টা সেটিংস আছে, যেখানে তোমাদের যদি অটো প্লে ভিডিও হয়ে যায় সেটা কিন্তু তোমাদের চ্যানেলের জন্য অনেক খারাপ জিনিস। তো তোমরা এখানে কি করবে, নেভার করে দেবে, auto play in feed and stories. তো এটা কি করবে, নেভার করে দেবে। তো নেভার করলে কি হবে, তোমাদের যেটা ভিডিও আছে তোমাদের ভিডিও তোমাদের ফোনে অটো প্লে হবে না। তো এতে তোমাদের রিচটা কমবে, ডাউন করবে না, রিচটা বেড়ে থাকবে। যদি তোমাদের ভিডিও তোমরা বারবার প্লে করো তো তোমাদের রিচ ডাউন করে দেবে। তো করার পরে এখানে video start with sound on, এটা অন করে দিবেন। তারপর সাউন্ড is app এটাও অন থাকবে। তারপরে তোমাদের এখানে নিচে auto caption, close caption, close caption, এগুলো সব কিছুর মধ্যে তোমরা ট্রিক মার্ক করে দেবে। শুধুমাত্র ওপেন লিঙ্ক ইন এই এটা যে আছে অপশনটা এখানে তোমরা ক্লিক করবে না। তো তারপরে এখান থেকে বের হয়ে গেলে, বের হওয়ার পরে তোমরা এইখানে আসবে।
আর এই অপশানটা প্রফেশনাল মোড, এটা তোমরা কোনো দিনও সেটিংসে আসলে এখানে হাত দেবে না। যদি এখানে তোমরা হাত দিয়েছো তোমরা বরবাদ হয়ে যাবে, যেরকম আমারও হয়েছিল, আমি এরকম ভুল একটা করেছিলাম। তো এটারও ভিডিও বানানো আছে, তোমরা যে পেজে দেখে নিও। তারপরে তোমরা কী করবে, এখানে পোস্টে আসবে। তো পোস্টে আসার পরে তোমরা এখানে উপরের অপশানটা যে আছে এখানে পাবলিক করে দেবে, আর এই দুইটা অপশন যেটা আছে তোমরা সব কিছুর মধ্যে অ্যালাউ করে দেবে। তো এখান থেকে ব্যাক হলে এখানে স্টোরিতে যাবে, স্টোরিতে সেম যত অপশান আছে এখানে সব ক্লিক করে অন করে দেবে, আর এখানে এখানে তোমরা পাবলিক করে দেবে, করে সেভ করে দেবে। তো ভিডিওটা অনেক লম্বা হচ্ছে, তো তার জন্য সরি। তো ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরোপুরি ভিডিওটা দেখো, না হলে কিন্তু তোমরা বুঝবে না, তোমাদের ভিডিওতে ভিউজও আসবে না। তো ভালোভাবে দেখো, ভালোভাবে বুঝো, ভিডিওটা দেখো, তাহলে তোমরা সেটিংসগুলো দেখে নাও, যাতে তোমরা নেক্সটে কোনো একটা ভালো কন্টেন্ট বানালে যাতে তোমাদের ভিউজগুলো আসে, পাবলিকের কাছে যায়। তো তারপরে এখানে আসার পরে তোমরা পেজে চলে আসলে, পেজে পেজে এসে এখানে কিছু করতে পারবে না, এখানে প্রোফাইল রিকমেন্ডেশন যেটা আছে এখানে যদি অ্যাক্টিভ থাকে এখানে দেখাবে। তো তারপরে তোমরা এখানে রিলসে আসলে, তো রিলসে আসার পরে এখানে এই অপশনটা allow any to remix your future public reels, তো এটা তোমাদের অন করতে হবে। নিচে যে অপশন আছে এটাও তোমাদের অন করতে হবে। তারপরে এইখানে দেখো can see your reels, তো এটা তোমাদেরকে পাবলিক করে রাখতে হবে। তো এটা যখনই পাবলিক করলে তোমরা, তো তোমাদের এখানে কি হলো, তোমাদের পুরোপুরি সেটিংসটা হয়ে গেল। তো এখন যে তোমরা যত স্ট্যাটাস হোক, পোস্ট হোক বা ভিডিও হোক, তো এখন যেটাই ছাড়বে তোমরা এখানে সম্পূর্ণ পাবলিকের কাছে পেয়ে যাবে। তো তোমাদের যদি এখানে ফ্রেন্ডে থাকতো তাহলে তোমাদের কী হতো, শুধু তোমাদের ফেসবুকে যতগুলো ফলোয়ার্স আছে বা ফ্রেন্ডস আছে তাদের কাছে ভিডিওটা যেত। তো এখন কি হবে, তোমরা যখন ভিডিও বা রিলস দিবে সম্পূর্ণ পাবলিকের কাছে পৌঁছে যাবে। তো আশা করি তোমরা বুঝেছো। তো যদি কারো কোনো ডাউট থাকে অবশ্যই মেসেজ করবে বা কমেন্টে জিজ্ঞাসা করতে পারো যদি কোনো অসুবিধা থাকে। আর পেজটাকে সাবস্ক্রাইব করে রেখো, সাবস্ক্রাইব করলে আমার নাম্বার পেয়ে যাবে, আমাকে সোজাসুজি নাম্বারে কল করে বলতে পারো। তো আজকের জন্য এতটুকুই, চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।